মুম্বাই ইন্ডিয়ান্সকে 24 রানে হারিয়ে এরপর কলকাতা নাইট রাইডার্স দলের নেক্সট ম্যাচটি রয়েছে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে 5শে মে রয়েছে লখনৌয়ের বিরুদ্ধে কেকেআরের ম্যাচ এবং এই ম্যাচটি জিতে কলকাতা নাইট রাইডার্স দল কোয়ালিফাই করতে চায়, যেখানে এই ম্যাচটি জেতার পরেই কেকেআর দল কনফার্ম সেমিফাইনাল ম্যাচ খেলার জন্য এক যথেষ্ট টিম হয়ে উঠবে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে 5শে মে লখনৌ ভার্সেস কেকেআরের ম্যাচটি রয়েছে। রবিবারে লখনৌ ভার্সেস কেকেআর মুখোমুখি, যেখানে এই ম্যাচটি খেলা হবে লখনৌয়ের মাঠে। তার জন্য কেকেআর দল যে কোনো মূল্যে এই ম্যাচটি জিততে চায়। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে সেমিফাইনাল খেলার জন্য কলকাতা নাইট রাইডার্স দলকে আর একটি ম্যাচ জেতার প্রয়োজন। হ্যাঁ ফ্রেন্ডস, এই ম্যাচটি জিতিয়ে কেকেআর দল সেমিফাইনাল ম্যাচ খেলার জন্য যথেষ্ট টিম হয়ে উঠবে, যেখানে মুম্বাই ইন্ডিয়ান্সের দলকে লজ্জাজনকভাবে হারিয়েছে কেকেআর দল। হ্যাঁ ফ্রেন্ডস, যেভাবে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে কেকেআরের দলের সমস্ত বোলাররা যেভাবে প্রদর্শন করেছে তা দেখে কেকেআরের টিম ম্যানেজমেন্ট অনেক খুশি রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে 170 রানের টার্গেট দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সের দলকে কেকেআর, কিন্তু কেকেআরের বোলাররা এত সুন্দর বল করেছে যে 145 রানে অল আউট করে দিয়েছে এই মুম্বাই ইন্ডিয়ান্সের পুরো দলকে। এবং কেকেআরের একাদশে হতে চলেছে তিনটি বড় পরিবর্তন লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে। কিন্তু কোন সেই তিনটি বড় পরিবর্তন হতে পারে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে, সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এক রিপোর্ট অনুযায়ী জানানো গিয়েছে যে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে কেকেআর দল চেতন সাকরিয়াকে নিজের একাদশে খেলাতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে বৈভব অরোরাকে 1 থেকে 2টি ম্যাচে আরাম দিয়ে কেকেআর দল এই চেতন সাকরিয়াকে নিজের একাদশে সামিল করতে পারে, যেখানে কেকেআরের দলের হয়ে আইপিএল 2024-এর একটিও ম্যাচ খেলতে সুযোগ পায়নি এই চেতন সাকরিয়া। যেখানে কেকেআর দল সেমিফাইনাল ম্যাচ খেলবে এটা সম্পূর্ণভাবে কনফার্ম রয়েছে। তার জন্য কেকেআর দল নিজের ম্যান বোলারদেরকে সম্পূর্ণভাবে ফিট রাখতে চায়। তার জন্য কেকেআর দল এই বৈভব অরোরাকে একটি ম্যাচে আরাম দিয়ে তার পরিবর্তে চেতন সাকরিয়াকে খেলাতে পারে। এবং 2 নম্বরে যেটা বড় পরিবর্তন হতে পারে সেটা থাকছে ফিল সল্টকে বাদ দিয়ে তার পরিবর্তে রহমান উল্লাহ গুরবাজকে খেলাতে পারে কেকেআর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আপনারা নিশ্চয়ই মনে করছেন ফিল সল্টকে কি কেকেআর দল বাদ দেবে?
এটা আমরাও জানি যে কেকেআর দল কখনোই এই ফিল সল্টকে নিজের একাদশ থেকে ড্রপ করবে না, কিন্তু কেকেআর যদি মনে করে এই ফিল সল্টকে একটি ম্যাচে আরাম দিয়ে তার পরিবর্তে রহমান উল্লাহ গুরবাজকে খেলাতে পারে কেকেআর, যেখানে কেকেআর দল নিজের ম্যান বোলার ও ম্যান ব্যাটসম্যানদেরকে ফিট রাখতে চায়, যেখানে কেকেআর দলকে সেমিফাইনাল ও তার সাথে ফাইনাল ম্যাচগুলিও খেলতে হবে। তার জন্য কেকেআর দল নিশ্চয়ই মনে করবে ফিল সল্টকে একটি ম্যাচে আরাম দিয়ে তার পরিবর্তে রহমান উল্লাহ গুরবাজকে খেলানো যাক। এবং লাস্ট যে 3 নম্বর বড় পরিবর্তনটি হতে পারে কেকেআরের একাদশে, সেটা থাকছে আঙ্কৃশ রঘুবংশীর জায়গায় কেকেআর দল কেএস ভরতকে খেলাতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আঙ্কৃশ রঘুবংশীর প্রদর্শন সেরকম একটি নেই, তার জন্য কেকেআর দল নিশ্চয়ই মনে করবে আঙ্কৃশ রঘুবংশীর জায়গায় 1 থেকে 2টি ম্যাচে এই কেএস ভরতকে ট্রাই করা যাক, যেখানে কেএস ভরত এখনও পর্যন্ত আইপিএল 2024-এর একটিও ম্যাচ খেলতে সুযোগ পায়নি। এবং আপনাদের কি মনে হয় লখনৌ বনাম কলকাতার ম্যাচটিতে কোন দল জয়ী হবে, সেটা আপনারা কমেন্ট সেকশনে আপনাদের রায়টি জানাতে পারেন।